দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে, অনেকেই আফসোস করছেন, অনেকেই শুক্রিয়া জানাচ্ছেন, কারণ যারা সফল হয়েছেন, যারা নিজেরা স্বাবলম্বী হয়েছেন, নিজেদের একটা আইডেন্টিটি তৈরি করতে পারছেন, তারা কিন্তু শুক্রিয়া করে শেষ করতে পারছেন না। তাদের জন্য লাকি সাল হচ্ছে দুই হাজার চব্বিশ সাল। আর যারা কিছুই করতে পারেন নাই, হতাশায় ভুগছেন, তারা শুধু হিসাব মিলাচ্ছেন, বছরটা শেষ হয়ে গেল, কিছুই করতে পারলাম না, কিভাবে মানে বছরটা গেল, শুধু আফসোস করছেন। তবে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে এসে যাতে আপনাদের আফসোস করতে না হয়, আজকে আপনাদের জন্য অনেক টিপস থাকবে। ব্যর্থতার মূল হচ্ছে অলসতা, সময়ের কাজ সময় না করা। কারণ সময় এবং নদীর স্রোত কিন্তু কারো জন্য অপেক্ষা করে না। যারা সময়ের কাজ সময় করতে পারে, তারাই একমাত্র জীবনের উন্নতি করতে পারে। আপনারা যদি সময়কে নিয়ন্ত্রণ না করতে পারেন, সময় আপনাদের নিয়ন্ত্রণ করবে। যদি সময় আপনাদের নিয়ন্ত্রণ করে, আপনারা জীবনেও নিজের জীবনের উন্নতি করতে পারবেন না। অবশ্যই এখনও সময় আছে। দুই হাজার চব্বিশ সাল গিয়েছে, আফসোস করে লাভ নাই। দুই হাজার পঁচিশ সালটা কিভাবে ভালোভাবে কাটাবেন সেদিকে মনোযোগী হন। দুই হাজার পঁচিশ সালে সফল হতে হলে এখন থেকেই সিরিয়াসভাবে কাজ শুরু করতে হবে। আপনারা যে কাজই করবেন না কেন, খুব মনোযোগ দিয়ে কাজ করবেন। সময়ের কাজ সময় করবেন। যেমন আজ সকালের কাজ বিকালে না, বিকালের কাজ রাতে না। সকালের কাজ যদি বিকালে রেখে দেন, বিকালের কাজ রাতে রেখে দেন, দেখবেন ওই কাজগুলো করা হবে না, একসাথে অনেক কাজ জমে যাবে, তখন আপনি কোনো কাজই ভালোভাবে কমপ্লিট করতে পারবেন না। অনেকেই মনে করেন যে আপনারা ব্যবসা করবেন, কোনো কাজ করবেন, আপনারা নিজেরাই জানেন না আসলে কোন কাজটা করতে হবে, কখন করতে হবে, কিভাবে করতে হবে। কারণ যে কোনো কাজের একটা ডিসিপ্লিন থাকতে হবে। যেই কাজটাই করেন সেই কাজটা সম্পর্কে আপনাকে পরিপূর্ণ দক্ষ হতে হবে এবং দক্ষ হলে আপনি কনফিডেন্টলি সেই কাজটা করতে হবে এবং সেই কাজটা কিভাবে স্টেপ বাই স্টেপ করতে হবে সিস্টেমও জানতে হবে। শুধু কাজ জানলেও হবে না, কাজের সিস্টেমও জানতে হবে। তাহলে আপনি আগাতে পারবেন এবং আপনার কাছে আগ্রহ বাড়বে। যখন কাজটা আপনি ভালোভাবে না জানবেন, আপনার ভিতরে অলসতা চলে আসবে, হুম তখন কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ আগাতে পারবেন না। আর যেটা বললাম, সময়ের কাজ সময় করতে হবে।
আপনারা যে কোনো কাজ যখন মনে করবেন যে এই কাজটা এখন করা দরকার, তখনই শুরু করে দেবেন, দেখবেন ওই কাজটা কমপ্লিট হয়ে গেছে। যারা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে একদম সিরিয়াসভাবে কাজ করেছে, তারা কিন্তু দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর এসে এসে হিসাব মিলাচ্ছে যে না, তাদের জন্য লাকি বছর ছিল, তারা সাকসেস হইতে পারছে। তো এক ভিডিওতে তো আসলে টাইম ম্যানেজমেন্টের সব কিছু এভাবে বলা যায় না। যখন আপনারা আমাদের কাছ থেকে কোর্স করবেন অবশ্যই টাইম ম্যানেজমেন্টের উপরে ক্লাস পাবেন, সেটা মানে করলে অবশ্যই আপনারা বুঝতে পারবে কিভাবে বুঝতে পারবেন কিভাবে টাইমকে লাগাম দিয়ে টেনে ধরবেন। কারণ আপনি যদি টাইমকে নিয়ন্ত্রণ না করতে পারেন, টাইম আপনাকে নিয়ন্ত্রণ করবে। যদি টাইম আপনাকে নিয়ন্ত্রণ করা শুরু করে, জীবনেও আপনার স্বপ্ন কোনোটা পূরণ হবে না। কারণ আপনি যদি সময়কে নিয়ন্ত্রণ না করতে পারেন, বললাম না যে সময় আপনাকে নিয়ন্ত্রণ করলে আপনার জীবন ধূলিসাৎ হয়ে যাবে। অবশ্যই টাইম ম্যানেজমেন্ট জানতে হবে, তাহলে আগানো যাবে। তো অবশ্যই যারা চান আসলেই স্বাবলম্বী হবেন, তো অবশ্যই হচ্ছে যে কাজটা যে জানেন সেই কাজটা আরও দক্ষ হওয়ার চেষ্টা করেন। যারা না জানেন, যদি ভাবেন যে আমাদের এই কাজটা করবেন, আপনি এই ডিসেম্বর থেকে ক্লাস শুরু করেন, ইনশাল্লাহ সামনের ডিসেম্বরের মানে পঁচিশে ডিসেম্বরে আপনারা প্রাউডলি বলতে পারবেন যে না, কিছু শিখেছিলাম আপুর কথা মতো এবং কাজ করে আজকে ভালো একটা পজিশনে আসতে পেরেছি। অবশ্যই পরিশ্রমের কোনো বিকল্প নাই, শুধু কাজ শিখলে হবে না, ধৈর্য ধরে লেগে থাকতে হবে, তাহলেই সফলতা আসবে। আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের বিশ তারিখ থেকে ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত একটা ডিসকাউন্ট দিয়েছি। ডিসকাউন্টটা হলো এমন যে আগে অনলাইনে তিনটা course block, batik, hand paint, business system course সহ আগে ছিল পনেরো হাজার, এখন সেটা বিশ দিনের জন্য আমরা আট হাজার করছি। আগে যে কোর্সে পনেরো হাজার টাকা লাগতো সেই কোর্সে এখন আট হাজার টাকা লাগবে। অলরেডি বারো দিন শেষ হয়ে গেছে, আর মাত্র আট দিন আছে। যারা এসে শিখবে আমাদের ট্রেনিং সেন্টারে তাদের হচ্ছে এক একটা কোর্স ফি ছিল দশ হাজার, তিনটা তিরিশ হাজার, এখন হচ্ছে তাদের জন্য এক একটা কোর্স ফি ছয় হাজার, তিনটা তিন ছয় আঠেরো হাজার। এবং আপনারা একবার ক্লাসে জয়েন হলে আজীবন আমাদের ক্লাসে থাকবেন। আমাদের মূল টার্গেটই হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করা। আপনাদের সুবিধা অসুবিধায় আপনাদের সর্বদা পাশে থাকবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। কারণ আমি চাই নারীরা স্বাবলম্বী হয়ে নিজের একটা পরিচয় তৈরি করুন, কারণ আপনারা স্বাবলম্বী হইলে তার কিছু দোয়া কিন্তু আমার কাছেও চলে আসবে। তো আমি চাই আসলে নারীরা একটু সুন্দরভাবে জীবনযাপন করুক, তাদের চাহিদাগুলো পূরণ করুক, তারা তার ফ্যামিলিকে ভালো রাখুক, নিজে ভালো থাকুক। হ্যাঁ, দিন শেষে তার মূল্যায়ন যে আছে, সে যে আসলেই সম্মানিত কেউ, সেটা মানুষ বুঝুক। কারণ মেয়েরা খুবই অবহেলিত, আমার খুবই কষ্ট লাগে মেয়েদের যখন অবহেলা করা হয়, কারণ জীবনে অনেক নিজেও অবহেলিত হয়েছি, তো এজন্য কষ্টটা বুঝি। চাই আসলে সবাই সবাই সম্মানটা ধরে রাখুন। সম্মান ধরে রাখতে হলে অবশ্যই কিছু করতে হবে, নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে হবে, না হলে কিন্তু নিজের সম্মান কখনোই ধরে রাখতে পারবেন না। হ্যাঁ, আপনার যোগ্যতা দিয়ে আপনার হচ্ছে সম্মান বজায় রাখতে হবে। যারা বাণিজ্যিকভাবে ব্লক বাটিক হ্যান্ড পেন্ট শিখতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই হচ্ছে যারা এসে করবেন, ঢাকা মতিঝিল এরিয়া মুগদামান্ডা আমাদের লোকেশন। আর যারা অনলাইনে করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন, সিস্টেম বলে দিব কিভাবে ভর্তি হবেন। সারা বাংলাদেশে আমাদের অনলাইন এবং অফলাইন স্টুডেন্ট আলহামদুলিল্লাহ পনেরো বছর ধরে কাজ শেখাচ্ছি, ইনশাল্লাহ ঠকবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।